খাওয়া খাওয়া। হুম, তো এই যে দেখেন, হুম, মানে ভাত দেওয়া খালি কাটা।
নাই।
আচ্ছা যাই হোক, ধান এটা আগে ছিল, এই যে এই যে এটা বড় হাসা, হ্যাঁ মোটামুটি ডিম পাড়া শুরু হয়ে গেছে আর কি। সেই ডিমগুলো রাখা হইতেছে, কারণ এই ডিমগুলো তো আর বিক্রি করা যাবে না, যদি বিক্রি করি বিক্রি করা যাবে না, কারণ হাঁস বসিয়ে দিতে হবে আর সেখান থেকে বাচ্চা হবে আর কি। তো এই যে দেখাই, হ্যাঁ তো কালকে বোরো ধানের খেতে মনে হয় ওষুধ দেওয়া হয়েছে আর কি, সার চাপান, তো এই জন্যে হাঁসের মানে একটা ভয়ের ব্যাপার থাকে যে কোনো হয় নাকি। তো যাই হোক দেখার লাগবে। হুম, এটা আমার পুঁই শাক ব্যাগের মধ্যে। তো যাই হোক এই যে দেখেন, হুম মানে খোয়ারে কিন্তু এখন ওই ওই খোয়ারে কিন্তু এখনো আছে, খোয়ারেগুলো ছাড়া হয়নি। হুম, তো এটা আলাদা খোয়ারের, ওই যে ওই যে একটা ওইদিকে গেছে, হুম তিনটে গেছে ওইদিকে। তো খাই তো দেখাই। হ্যাঁ, তো বাকিগুলো যে বাইরের জন্য কীরকম করতেছে বাইরে হয়ে, তো এখন বাইরে দেওয়া যাবে না। হ্যাঁ, ধান ছিল তো ধান খাইতেছে, মানে খাবার সাথে ধান দেওয়া হয়, আর মানে সব ধরনের খাবার দেওয়া লাগে। সব ধরনের খাবার দিলে কি হয়, আর মানে হাঁসের গ্রোথ বাড়ে আর কি। হুম, এখন খোয়ারে ডিম আছে কিনা ওটা দেখা লাগবে দেখি। হুম, ওই যে দেখেন, ওই যে ওই যে খোয়ারে, ওই যে ওই যে ওই যে হাঁসগুলো আসার জন্য খুব ব্যস্ত লাগাইছে আর কি। ওখানে বন্ধ করা আছে। আর ওই যে ওই আসতেছে, কারণ একা যাবে না, হ্যাঁ সংস্থা যাবে না। হুম, এলে এলে খেতে দিন, হুম সার দিবে। হুম, তো এগুলোকে আগা এগুলোকে মোটামুটি আগে বাইরে খে তাড়িয়ে দিচ্ছি, খেদিয়ে দিচ্ছি, কারণ বাকি বাকিগুলোকে ছাড়া হবে, নাহলে আবার খাওয়া একবারে খাইয়ে ফেলবে সব। যাও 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 যাও, ওরা গেল। এখন এই যে ধান, হুম এই ধান, হুম ওই যে ওই যে যাবে, নাহলে খাওয়া খাওয়া। হুম, তো এই যে দেখেন, হুম মানে ভাত দেওয়া খালি কাটা।
নাই।
আচ্ছা যাই হোক, ধান এটা আগে ছিল, এই যে হাঁস খাই গেল, এটা পরে। তো এই যে দেখেন খাইতেছে, কারণ খাওয়াটা সঠিক মতো দিতে হবে, যেমনই হোক খাওয়া যত সঠিক মতো দেওয়া না হয় তো হাঁস তো বড় হবে না। হুম, ওই যে কথাটা বললাম যে বড় ধানে ওই চাফান দেওয়া হয়েছে সারের, তো সারের মধ্যে নানা রকম মেডিসিন মিশানো থাকে, তো জল থাকে, তো ওখানে গেলে হাঁস আবার যদি খায়া, আগে যেরকম একটু অসুবিধা হয়েছিল পরে ঠিক হয়েছে যদিও, হুম তবুও মনে হয় যে না যদি কিছু একটা হয়ে যায়, কারণ এখন হাঁসগুলো ডিম পাড়ে, ডিম পাড়ার সময়, তো এই সময় হাঁস ওইরকম হলে আর ডিম পাড়বে না।
তো এই একটা সময় আসছে সিচুয়েশনের, তো এই জন্যে হাঁসকে মোটামুটি যত্নে রাখা লাগবে, কারণ যত্নে না রাখলে হবে না। হ্যাঁ, বৈশাখ, কারণ নতুন জল যখন জ্যৈষ্ঠ মাসে পুরো জল হয় তখন মোটামুটি বাচ্চাগুলো হয়ে ওঠে তো, হ্যাঁ, নতুন জলের মধ্যে। তো এই জন্য ওইভাবে হাঁসগুলোকে খাওয়া রাখা বা যত্ন করা লাগবে। যত্ন না করলে কিন্তু এটা অসুবিধা হবে, যেহেতু ওগুলো দেশি হাঁস, এর ক্ষমতা আবার অপরিসীম। হুম, তো প্রায় ধান খেয়ে ফেললো আর কি। তো ধান এইভাবে খেতে দিতে হয়, খাওয়া না দিলে আবার বড় এক ধরনের খাওয়া তা না, কিন্তু ভাত ধান হুম আছে মাঝে মাঝে ভাতের গুঁড়ো, আর বিশেষ করে লেবুর রসটা দিলে কি হয়, হাঁসের রোগটা কম হয়। হুম, তো এগুলো সব কিন্তু দেশি হাঁস আমার। এই এই ঢোকা যাবে না, এই যে এই যে মানে অভ্যাস হয়ে গেছে, আবার আবার ঢুকবে, কিন্তু ঢুকতে দেওয়া যাবে না। হ্যাঁ, সবগুলোকে পাঠিয়ে দিতে হবে, কারণ মা বার করে দিন দিঘি তো, ওটি তো জল কি রে ওই ওই পাশে না। তো দেখেন অন্য সাইডে আজ খোয়া ঢুকলে আবার ঢুকে যাবে, ঢুকছে তো সব, বাইর করে দেওয়ার লাগবে সব, একটাও রাখা যাবে না। হ্যাঁ, এই যে ডাকতেছে, যাবে, ডাক দে তো, ডাক দে মা, ডাক দে, দেখাও। এই যে সব যাইতেছে আর কি, এই যে আরো আছে। হ্যাঁ, এই যে একটা রইলো। হুম, সব এই যে একটা শেষে, যা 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 যা।